হ্যাঁ, তুমি আমার দিদিকে এত ডিস্টার্ব করো কেন?
नहीं।
তোমার দিদিকে?
মিঠি দিকে, মিঠি দিকে।
তুমি সেটা মিঠি দিকে গিয়ে জিজ্ঞেস করো কেন পাঠাই।
अच्छा, हमको सिखा रिया है।
ও
কোথাকার দিদি আমি বুঝলাম না তো।
আমি হচ্ছে দিদি সৎ ভাই বলছি।
সৎ ভাই আর আমি জানি না তুমি ওর সৎ ভাই।
হ্যাঁ, আমি দিদি সৎ ভাই বলছি।
अरे कहना क्या चाहते हो?
তা দিদি আমাকে বললো যে এরকম শঙ্কর আমাকে ডিস্টার্ব করে, শুধু বিয়ে করছে না, বিয়ে করবো বলছি বিয়ে করছে না।
না না, ওগুলো সব ওগুলো মানে শোনা কথা, ওগুলো নিয়ে অত ভেবে লাভ নেই, এইগুলো নিয়ে এত না ভাবাই ভালো।
ये फंस गया सीएम।
মিথি, তোমার নাম কি?
আমার হচ্ছে কালী পচা। আমার চ্যানেলের নাম হচ্ছে Prank বয় রাজীব। তা প্র্যাঙ্কটা কেমন লেগেছে অবশ্যই একটু বলে দাও।
Prank boy Rajib.
হ্যাঁ।
তো গাইস, যারা যারা ভাইয়ের এই ভিডিওটা দেখলে অবশ্যই please like comment share and subscribe করে দিও। আর ভাই ভিডিও করছে অবশ্যই ভাইকে সাপোর্ট করো, এটাই।
लगा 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 प्यार का झटका, लगा लगा।
হে গাইস, শুভ বিকাল। এখন ঠিক ঘড়ি কাটা বাজে 3টে বেজে 15 মিনিট। দেখো তোমার সবাই 3টে বেজে 15 মিনিট, ঠিক আছে, 3টে বেজে 15 মিনিট বাজে। তাই এখন আমি একটা নতুন Prank কলের মাধ্যমে তোমাদের সামনে চলে এসেছি। তা কী করছি গেছি, ভালো করে সাপোর্ট দেখাও। সাপোর্ট যদি না দেখাও তাহলে কী করে আমি কন্টেন্ট বানাবো তোমাদের কাছে? তোমরা তখন ভালো করে সাপোর্ট দেখাচ্ছ না। এর আগের Prank কলের সীমাদিকে prank call করেছিলাম, একটু সাপোর্ট দেখিয়েছিলে। তারপর থেকে অনন্যাকে prank কল করেছে, তারপর একটু সাপোর্ট দেখিয়েছিলে। তারপরে যখন এই অন্য অন্য যখন prank call ভিডিও করে নিয়ে আসি তখন তোমরা ভালোভাবে সাপোর্ট দেখাচ্ছ না, পুরো ভিডিওটা দেখছো না, রিচ ডাউন হয়ে যাচ্ছে, পুরো ভিউটা একদম কমে যাচ্ছে, রিচও ডাউন, ইমপ্রেশনও ডাউন, ক্লিক থ্রোও ডাউন, সব দিকে ডাউন। তা বলছি গাইস, ভিডিওটা পুরো দেখো, সম্পূর্ণ দেখো, আর কোথায় অসুবিধা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো চলো গাইস, আজ বেশি কথা বলবো না। আজ Prank কলটা কেমন হতে চলেছে টাইটেল আর ট্রেলার দেখে তোমরা বুঝে গেছো। আজ prank কল হতে চলেছে srk Sankar, আমাদের শঙ্কর দার উপরে Prank কলটা করে চলেছি। চলো বেশি না কথা বলে আমার ইন্ট্রো দিয়ে Prank কলটা শুরু করা যাক। সো হে গাইস, আমি রাজীব, আমার চ্যানেল Prank বয় রাজীব। বেশি না কথা বলে আজকের ভিডিও শুরু করা যাক, চলো শুরু করি। তো যাক ফাইনালি গাইস, চলো শঙ্কর দাকে Prank কলটা করা যাক। আজকের খুব সেরা লেভেলের Prank কলটা হতে চলেছে। তোমরা Prank কলটা এটা পুরো সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, পুরো দেখলে মজাদার পেতে পারো বা ভালো লাগতেও পারে। কোথাও অসুবিধা হচ্ছে একটু অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানো। তো চলো, তবুও আমার পরীক্ষা মঙ্গলবার থেকে 14 তারিখ থেকে পরীক্ষা, তবুও আমার প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। কী করবো, তোমরা ভালোবাসাও দেখাচ্ছ না, ভালোবাসা দেখাও গাইস। মানে এই পরীক্ষার মধ্যে দিয়ে তোমাদের কাছে এই ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কে কজন দেয় এরকম তোমাদের কাছে ভিডিও, তবু আমি তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করছি, তোমরা আমার ফ্যামিলি মেম্বার। চলো গাইস, বেশি না কথা বলে আজকে Prank কলটা শুরু করা যাক।
হ্যালো হ্যালো
হ্যাঁ হ্যালো,
হ্যালো,
ওকে,
হ্যাঁ তুমি আমার দিদিকে এত ডিস্টার্ব করো কেন?
अच्छा।
তোমার দিদি কে?
মিঠি দিকে, মিঠি দিকে।
তুমি সেটা মিঠি দিকে গিয়ে জিজ্ঞেস করো কেন পাঠাই।
अच्छा, हमको सिखा रिया है।
ও আমার তুমি এত ডিস্টার্ব করো, আমার দিদি খুব মানে খুব খারাপ লাগে আমার, তুমি এত ডিস্টার্ব করো কেন? তা দিদি এত যদি ডিস্টার্ব
কোথাকার দিদি আমি বুঝলাম না তো।
আমার হচ্ছে, আমি হচ্ছে দিদি সৎ ভাই বলছি।
नहीं।
সৎ ভাই আমি জানি না তুমি ওর সৎ ভাই।
হ্যাঁ আমি দিদি সৎ ভাই বলছি। তা দিদি আমাকে বললো যে এরকম শঙ্কর আমাকে ডিস্টার্ব করে শুধু,
अच्छा, हमको सिखा रिया है।
বিয়েও করছে না, বিয়ে করবো বলছি বিয়ে করছে না।
না না, ওগুলো সব ওগুলো মানে শোনা কথা, ওগুলো নিয়ে অত ভেবে লাভ নেই, এইগুলো নিয়ে এত না ভাবাই ভালো।
ये फंस गया सीएम।
ও
কারণ আমাদের তো একটা পার্সোনাল লাইফ আছে, ওখানটাতে কথা না বলাই বেটার।
ও
আর মিঠির দাদা হলে মিঠিকে গিয়ে বলো কেন কথা বলে, হ্যাঁ বলো।
হ্যালো,
হ্যাঁ তোমার যদি কিছু বলার হয় তাহলে গিয়ে মিঠিকে গিয়ে বলো যে তুই কেন কথা বলি বা কিছু, যাই কথা হোক না হোক কেন বলবি,
अच्छा,
না মিঠির সৎ, মিঠির একটা মানে ভাই থাকে, তার দায়িত্ব আছে তো।
জিজ্ঞেস করো তাহলে।
अच्छा।
মিঠির ভাই কোন ভাই? মিঠি তোমার নাম কি?
আমার হচ্ছে কালী পচা।
কালী পচা। কালী পচা, তাহলে ওদের বাড়ি না থেকে অন্য কোথায় থাকো কেন?
ও বাড়িতে থাকি না, আমি হোস্টেলে থাকি।
नहीं।
তুমি নাকি পেঁয়াজ তোলো, আমার একটা বন্ধু বলছে।
কি বলছো?
আমার একটা বন্ধু বলছে তুমি নাকি পেঁয়াজ তোলো।
ও না না, কেন এরকম এরকম আমি কি এরকম মনে হচ্ছে?
কালী পচা, ওই কালী পচা নাম বলেছে তাই পচা পেঁয়াজ তোলে, তাই কালী পচা নাম।
ও হবে ওই, তাহলে আমি পেঁয়াজ তুলি, লঙ্কা তুলি, কাঁচা লঙ্কা, আলু তুলি, সব তুলি।
পেঁয়াজ তুলি, লঙ্কা তুলি, কাঁচা লঙ্কা, আলু তুলি, সব তুলি।
তাহলে কি বলো বলো।
আমার নাম হচ্ছে কালু পচা, কালু পচা।
কালু পচা, ঠিক আছে, কালু পচা, কালু পচা না হয়ে কালু পচা যেটা আরো ভালো।
ও তার নামটা শুনে ভালো লাগলো।
হ্যাঁ সেরা লাগলো।
अच्छा।
ও তার এই নামে একটা ইয়ে করতে হবে, মানে সোশ্যাল মিডিয়ায় viral করতে হবে।
viral করতে হবে, ভিডিও করো, সোশ্যাল মিডিয়ায় viral হয়ে যাবে।
কোথায় ভিডিও করলে viral হবো?
হ্যাঁ
কোথায় ভিডিও করলে viral হবো?
যেটাই সবাই করে সেটাই।
ও তা তোমরা বিয়ে কবে করছো?
হ্যাঁ, ওইসব ব্যাপার নিয়ে আমি কোনো কথাই বলতেছি না, মিথির ব্যাপারে কোনো কথাই বলতেছি না এখানে।
মিথির সৎ ভাই, মিতির অনেক মানে মিতির ওপর অনেক কিছু আমার দায়িত্ব আছে, সেটা তো কর্তব্য করার।
মিথিকে নিয়ে কি দরকার আছে আমার সাথে কথা বলা? অন্য কোনো বিষয় থাকলে বলো, ওই ব্যাপার বাদ দাও। যদি তোমার ওই ব্যাপারে কিছু বলতে হয় ওদের বাড়িতে যাও, বাড়িতে গিয়ে বলো।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
ও ঠিক আছে, মিথি আমাকে ফোন করুক, তাহলে আমি মিথিকে বলবো।
ঠিক আছে, ওকে বলে দিও।
ঠিক আছে।
চ্যানেলটার নাম কি? তোমার চ্যানেলটার নাম কি?
গাইস আঙ্কেলকে বুঝে গেছি। তো যাই হোক, আমার চ্যানেলের নাম হচ্ছে Prank বয় রাজীব। তা প্র্যাঙ্কটা কেমন লেগেছে অবশ্যই একটু বলে দাও।
Prank boy Rajib.
হ্যাঁ
তো গাইস, যারা যারা ভাই এই ভিডিওটা দেখলে অবশ্যই please like comment share and subscribe করে দিও। আর ভাই ভিডিও করছে অবশ্যই ভাইকে সাপোর্ট করো, এটাই বলবো, আর কি বলবো। চলো টাটা,
তো যা, হ্যাঁ টাটা টাটা দাদা। তো যাক ফাইনালি, হ্যাঁ বেশ থাকলো, একদিন দেখা হবে তোমার সাথে, ঠিক আছে?
বেস্ট অফ লাক। ঠিক আছে, চলো দেখা হবে।
ঠিক আছে দাদা। তো যাক ফাইনালি গাইস, আমি ভাবতে পারিনি যে শঙ্করদা আমার সাথে এত ভালোভাবে কথা বলবে। তো যাক ফাইনালি আমি ভাবতে পারিনি শঙ্করদা যে আমার সাথে এত ভালোভাবে কথা বলবে। তার কথাটা মানে prank কলটা বুঝে কাল বাজে যে বলেছি ওইখানে মানে বুঝে গেছে। তা চলো গাইস, মানে বুঝে গেছে কী করবো, তা ধরে ফেলেছে, বলছি তোমার চ্যানেলের নাম কি, যেই বলেছে সেই আমি বুঝতে পেরেছি যে মনে হচ্ছে prank call করেছে, শঙ্করদা বুঝতে পেরে গেছে। তা শঙ্করদা কিছু সাবস্ক্রাইবার সম্বন্ধে কিছু বলে দিয়েছে তোমাদের কাছে, তা সেটা তোমরা করে দিও। যদি মানে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার যেটা করার দরকার করে দিও, যেটা শঙ্করদা বললো। তা কী করবো গাইস, তোমরা ভালোবাসা দেখাও, যতটা তোমরা ভালোবাসা দেখাবে ততটা আমি মোটিভেটে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। তো চলো গাইস, পরে কোনো একটা ভিডিওর সাথে তোমার দেখা হচ্ছে। এই তোমাদের কাছে একটা কথা বলার ছিল, সেই কথাটা হচ্ছে যে এই যে তোমরা যে দিনে prank কলটা দেখলে তার পরের দিন থেকে আর ভিডিও আসবে না, তার কারণ তোমরা তো প্রশ্ন থাকবে কেন আসবে না ভিডিও, তার কারণটা কি তোমরা তো জানো। আমার সামনে মঙ্গলবার থেকে 14 তারিখ থেকে আমার এইচএস এক্সাম শুরু হচ্ছে। সেই আমার পরীক্ষা 25 তারিখে শেষ হবে, মানে এইচএস পুরো পরীক্ষাটা শেষ হবে 27 তারিখে, আমার পরীক্ষা শেষ হবে 25 তারিখে। তা চলো গাইস, ওই কদিন তোমাদের কাছে ভিডিও আসবে না, তা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তা তোমরা যেভাবে সাপোর্ট করে দেখি, মানে সাপোর্ট দেখেই গেছো ওইভাবে সাপোর্ট তোমরা দেখিয়ে যেও, মানে পরবর্তী বা যখন তোমার কাছে ভিডিও আসবে সেভাবে তোমরা সাপোর্ট দেখাও। তা কী করবো গাইস, আজ ভিডিওটা এই অবধি এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো গাইস, কোনো একটা ভিডিও তো আসবেই না, যখন ভিডিও হবে সেই সময় তোমরা একটা ভালোবাসা দেখাবে, যেরকম ভালোবাসা এখন দেখাচ্ছ তখনই যেন এভাবে তোমরা ভালোবাসা দেখাও। চলো এখানে এন্ড করছি।